আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই এখানে বসেন, দুটো কথা বলি।
ঠিক আছে ভাই, বসছি।
ভাই বাংলাদেশে তো আপনার লেখাপড়া শেষ, তাহলে তো এবার বিদেশে যাবেন।
না ভাই, লেখাপড়া করার জন্য বাইরে যাওয়ার ইচ্ছা আর আমার নেই।
কি বলেন ভাই, বিদেশে যাবেন না? কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা শিক্ষা অর্জনের জন্য সুদূর চীন দেশে যাও।
হ্যাঁ ভাই, আপনি যে হাদিসটা বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জ্ঞান অর্জন করার জন্য সুদূর চীন পর্যন্ত যেতে, এই হাদিসটা তো জাল ভাই।
ও বুঝলাম, এটা জাল হাদিস। তাহলে ভাই দেশেই থাকবে? তাহলে ভাই দেশের জন্য কিছু করো, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দেশপ্রেম ইমানের অঙ্গ।
হ্যাঁ ভাই, আপনি বললেন দেশপ্রেম ইমানের অঙ্গ, এই হাদিসটা তো ভাই জাল।
কি বলেন ভাই, এটাও জাল হাদিস? ভাই 2 দিন এখনো লেখাপড়া করতে পারেননি, আপনার মুখে ঠিক কোনো দাড়ি গজায়নি, আর এক্ষুনি আপনি অল্প জ্ঞান জাহির করে এইটা জাল ওইটা জাল এইভাবে কথা বলতেছেন কেন? এইভাবে মানুষের মনে কষ্ট দিতে নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান।
ভাই আপনি যেসব কথাগুলো বলছেন এ কথা তো আমার মাথায় ধরে না ভাই। মন ভাঙা মসজিদ ভাঙা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি বলছেন হাদিস, এটা হচ্ছে জাল হাদিস। আপনি কি কোনোদিন দেখেছেন ভাই? যাচাই বাছাই করেছেন ভাই? আপনি কি জানেন জাল হাদিস বর্ণনা করার ফলাফল কি?
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার ব্যাপারে এমন কোনো কথা বলবে যা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিনি, সে যেন জাহান্নামে তার ঠিকানা বানিয়ে নিল। তাই আমাদের হাদিস বলার ক্ষেত্রে যাচাই বাছাই করে বলতে হবে। হ্যাঁ ভাই, বুঝতে পেরেছি। আমরা যখন কুরআন এবং হাদিসের রেফারেন্স দিয়ে কোনো কথা বলবো, অবশ্যই আমাদের সেই কথাটা যাচাই করে দেখতে হবে এই কথাটা আল্লাহ এবং আল্লাহ রসুলের কিনা।